নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি jhinge makhani। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো আমি এই jhinge makhani ঠিক কিভাবে তৈরি করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 50 গ্রাম মটর ডাল 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ছেঁকে নিয়েছি। এবারে এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই দেখো, আমি ডালটা পেস্ট করে নিয়েছি, কিন্তু ডালটাকে কিন্তু একেবারে মিহি পেস্ট করিনি। এই দেখো, একটু দানা দানা আছে। এরকম দানা দানা থাকলে কি হবে, যখন রান্না করা হবে তখন একটু মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এবারে রান্নাটা করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো। আমি এখানে ছোট্ট একটা কুমড়োকে ঠিক এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি, একেবারেই অল্প নিয়েছি কুমড়োটা। আর দিয়ে দিচ্ছি ঝিঙে। এখানে বড় সাইজের ঝিঙে 3খানা নিয়েছি আমি, নিয়ে ঠিক এভাবে টুকরো করে নিয়েছি। এটা যেহেতু jhinge makhani, সেই জন্য ঝিঙেটা তো অবশ্যই লাগছে, তার সঙ্গে যদি সামান্য একটু কুমড়ো দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে তোমরা শুধু ঝিঙে দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার ঝিঙে কুমড়োটা হালকা করে একটু ভেজে নেব। এই দেখো, আমি হালকা করে ভেজে নিয়েছি, প্রায় 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু হিং। ফোড়নটা সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে হিং থেকে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি 2 করের মতন আদা, 4টা কাঁচা লঙ্কাকে শিলে বেটে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম দিও। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদাটা ভাজা ভাজা করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচে হলুদ, হাফ চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে ধনের গুঁড়ো, হাফ চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা।
দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। এবারে এই মশলাটাকেও প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এই দেখো, মশলাটা আমি 2-3 মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি আর মশলাটা তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙে আর কুমড়োটা। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। এবার ডালটা, সবজিটা, মশলাটা একত্রে আমি প্রায় 2-3 মিনিটের মতন কষে নেব। এই দেখো, ডালটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা অনর্গল নাড়তে থাকবে, না হলে যেহেতু ডাল আছে তলায় কিন্তু লেগে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচে চিনি, আরও হাফ চামচে দিয়ে দিলাম। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগবে বেশি। চিনিটা একটু মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে দিয়ে আমি 5 মিনিটের জন্য বয়েল হতে দেব, কিন্তু ঢাকা দেব না, কারণ মাঝে মাঝে এটাকে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। এই দেখো, গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদম পাতলাও হবে না, তবে একেবারে ড্রাই হবে না, ঠিক এই রকম থকথকে হবে। এই দেখো, তোমায় দেখাচ্ছি, ঠিক এই রকম থকথকে হবে। আর তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও, খেলেই তোমরা বুঝতে পারবে এটা কতটা টেস্টি। রুটি, লুচি, পরোটা, ভাত সকলের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে এক মুঠো কিশমিশ। মাঝে মাঝে কিশমিশটা মুখে পড়লে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে 2 চামচে ঘি। এবারে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি jhinge makhani. দারুণ একটা রেসিপি, গন্ধটাও দুর্দান্ত বেরিয়েছে। এই হচ্ছে jhinge makhani, টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম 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 দারুণ, মানে গ্রেভিটা যা টেস্ট হয়েছে, অসাম লাগছে খেতে। মানে তোমরা এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। রুটি, লুচি, পরোটা বা নান টাইপের জিনিস দিয়ে এটা খেতে দারুণ লাগবে। ভাত দিয়ে তো ভালো লাগবেই, এগুলো দিয়ে আরও ভালো লাগবে। তো একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে জানিও কেমন লাগলো।
এই দেখো বন্ধুরা, jhinge makhani ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।